হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে Nazmul Hasan by VIP mission. So আপনারা দেখতেছেন টিম Z2H এর অফিসিয়াল চ্যানেল। সো আজকে আমরা বেসিক্যালি আজকের যে ভিডিও টপিকটা, আমরা ভিআইপি মিশনের যে ফুল প্ল্যান বা প্রেজেন্টেশন এই বিষয় নিয়ে আলোচনা করব না। আমরা আজকে ডিরেক্টলি জানবো যে ভিআইপি মিশনটা কোথা থেকে উৎপন্ন হলো, মানে এটা কোথায় শুরু এবং কোথায় গিয়ে শেষ হবে, বা A to Z। মানে ফার্স্ট অফ অল এই জিনিসটাই তো মেন, ওনারকে A to Z আপনারা জানতে চাচ্ছেন আর কি, ঠিক আছে? সো আমি একটু ক্লিয়ার করে দিই এবং কেন আপনি এই ভিআইপি মিশনে কাজ করবেন, ঠিক আছে? এখানে কাজ করলে আপনার বেনিফিট কি, আপনি কিভাবে এই ভিআইপি মিশনের মাধ্যমে আপনার একটা কেরিয়ার হবে, আমি A to Z বলবো। যদি ভিডিওটি আপনি শেষ পর্যন্ত নেন, সেক্ষেত্রে আপনি হালকা পরিমাণের হলেও আপনার নলেজ বাড়বে অ্যান্ড আপনি এখানে ফোকাস দিবেন কাজের জন্য। সো বেসিক্যালি ভিআইপি মিশনটা হচ্ছে একটা কোর্স যেখানে অ্যাফিলিয়েট সিস্টেম আছে, not MLM। So এই ভিআইপি মিশনটা আমরা আরও 6 মাস আগে নিয়ে আসি। সো যেরকম আমাদের এই বাংলাদেশও একবার স্বাধীন হওয়ার পর আবার স্বাধীন হয়েছে, সো আমাদের এই ভিআইপি মিশনটাও আমরা প্রথম শুরু করি, তারপরে মাসখানিক অফ রাখি, দেন এগেইন ওইরকমভাবে শুরু করি, যেন এই ভিআইপি মিশনের মাধ্যমে লক্ষ লক্ষ ইউজার এই বেনিফিটগুলো পায়। ভিআইপি মিশনের প্রধান কাজই হচ্ছে কি, একজন সফল ইনফ্লুয়েন্সার হিসাবে গড়ে তোলা, ঠিক আছে? সেটা হতে পারে বিভিন্ন ওয়েতে, ঠিক আছে, ক্রস প্রমোশনের মাধ্যমে। সো এখন আমরা আরও ইমপ্রুভ করে কি নিয়ে আসছি, একজন সঠিক ইনফ্লুয়েন্সারের সাথে আপনি যেন ব্লকচেন এক্সপার্ট হয়ে এই ভিআইপি মিশন থেকে বের হতে পারেন এবং আর্থিক দিক দিয়েও যেন আপনি স্বাবলম্বী হতে পারেন। সো এত কিছু করার পরে, মানে করার জন্য অনেক টাইম আমাদেরকে এটার পিছনে স্পেন্ড করতে হয়েছে, ঠিক আছে? সো ভিআইপি মিশনটা একটা কোর্স। তো এখন এই জিনিসটা মনে করেন একটু ভিন্নভাবে আনা হয়েছে, যেখানে একটা ডিরেক্ট কমিশন রয়েছে, একটা জেনারেশন ইনকাম রয়েছে, একটা স্যালারির মতো জিনিস রয়েছে এবং প্রত্যেকটা জিনিস ইনস্ট্যান্টলি হবে, যেটা 100% ডিসেন্ট্রালাইজের মাধ্যমে, ব্লকচেনের মাধ্যমে হবে, ঠিক আছে? এখানে যারাই জয়েন করবে এবং কেউ যদি জয়েন করায় তার বেনিফিটটা ইনস্ট্যান্ট ডিস্ট্রিবিউশন হয়ে যাবে, ঠিক আছে? সো এই যে ভিআইপি মিশনে আপনি কেন কাজ করবেন, আরও মার্কেটে তো আরও অন্য অন্য প্ল্যান আছে, আরও 8-10টা প্ল্যান আছে। সো এত কিছু ছেড়ে, এত কিছু পরিত্যাগ করে আপনি কেন এই ভিআইপি মিশনে জয়েন করবেন? সিম্পল একটা জিনিস আপনি ভাবেন, প্রত্যেকটা সেক্টর যদি আপনি কাজ করতে যান, আপনার প্রমোশন করতে হবে, টিম বিল্ড আপ করতে হবে। করার পরে আপনি যদি সেই জায়গায় টিম বিল্ডার্স করেন, সেই ক্ষেত্রে আপনি এখানে বেনিফিটেড হবেন, ঠিক আছে? এবং এই টিম বিল্ডার্সের জন্য আপনার না জানি কত কত ইউজারদেরকে নানান কাহিনী বলে কিন্তু এখানে নিয়ে আসতে হয় ও অন্য অন্য প্ল্যাটফর্মে নিয়ে আসতে হয়। আর ভিআইপি মিশনটা এমন একটা প্রজেক্ট যেটা মানুষ আপনাদেরকে খুঁজে আপনাদের রেফারে জয়েন করবে। ভিআইপি হচ্ছে এমন একটা প্রজেক্ট, মানুষ এখানে নিজের স্বার্থের জন্য জয়েন করবে। অন্য অন্য প্রজেক্টে জিনিসটা এমন হতো, আপনার স্বার্থের জন্য আপনি লোকদেরকে এখানে নিয়ে আসতেন, because এটা কোর্স, এখানে জয়েন করলে তার হাজার হাজার ফলোয়ার্স হবে, সে ফলোয়ার্সের মাধ্যমে সে একজন নিজেকে ইনফ্লুয়েন্সার দাবি করতে পারবে। তার প্রমোশন থেকে, অ্যাড রেভিনিউ থেকে, নানান জায়গা থেকে আর্নিংয়ের একটা সোর্স তৈরি হয়ে যাবে। ডিরেক্ট ইনকাম না, আমরা ডিরেক্ট ইনকামও দেবো, আর্নিং করার সোর্সও তৈরি করে দেবো, ঠিক আছে? সো ভিআইপি মিশনটা আমরা রিসেন্টলি স্টার্ট করে দেবো, স্মার্ট কন্ট্রাক্টের প্রজেক্টটা। সো এখন আমাদের মাঝখানে ফ্রিতে আপনার টিমটা বিল্ড আপ করার সুবর্ণ একটা সুবর্ণ সুযোগ আপনাদের মাঝে আছে, সেটা হচ্ছে ভিআইপি Airdrop নামে। VIP Mission Group-এর একটা পার্ট হচ্ছে ভিআইপি Airdrop, যেখানে আমরা আমাদের যে ওই স্মার্ট কন্ট্রাক্টের প্রজেক্টে যে স্যালারির জন্য ফান্ড যাবে, সেখান থেকে কিছু পার্সেন্ট কিন্তু আমরা এয়ারড্রপে বিতরণ করব। সুতরাং এয়ারড্রপেও ফ্রিতে ইউজাররা ইনকাম করতে পারবে, ঠিক আছে? সো ভিআইপি মিশনটা I hope আপনারা জানতে পারছেন, ঠিক আছে? অ্যান্ড এইটা যে একবার শুরু হবে, আমার মনে হচ্ছে না আজীবনে এটা শেষ হবে।